গুড মর্নিং বন্ধুগণ, চা খাচ্ছি এখন, তোমরা চলে আসো চা খেতে।
सायोन नाम का अटैक किया था इजराइल ने और ईरान। उस वक्त बेंजामिन नेतन्याहू उस वक्त अपने प्लेन के साथ पहुंच गए थे ग्रीस में। रीजन बहुत ही सिंपल है, जब ईरान के बहुत सारे मिसाइल बरसे थे पूरे इजराइल पर, उस वक्त बेंजामिन नेतन्याहू ये रिस्क नहीं लेना चाहेंगे कि एक मिसाइल उनके रेजिडेंस या फिर गाड़ी को हिट कर दे, क्योंकि situation will get out of hand.
যদিও মর্নিং অনেক আগে হয়ে গেছে, এখন বাজে সকাল 8টা। একবার চা খাওয়া হয়ে গেছে, এখন এই আবার চা খাচ্ছি।
पिछली बार भी आपको याद होगा ईरान ने बहुत सारे मिसाइल बरसाए थे इजराइल पर, इजराइल को इससे काफी नुकसान भी हुआ था। बाद में ये बात
এতক্ষণ আমি গাড়ি চালানোর প্র্যাকটিস করছিলাম। এই যে আমাদের এই নতুন গাড়িটা, বড় গাড়িটা তো আমি চালাতে পারবো বলে মনে হয় না, যা উঁচু, আমার নিচে পাই পায় না।
से बोल रहे हैं, लास्ट 10 बजे तक ही मिलेगा, इसके बाद नहीं मिल सकता है।
স্কুটিটা তো চালাতাম, স্কুটিটা এখন প্রবলেম দেখা দিচ্ছে, স্কুটিটাকে হয়তো বিদায় রজনী জানাতে হবে। তাই যেহেতু এই গাড়িটা একটু ছোট বড় গাড়িটার থেকে, তাই এটাকে একটু যদি চালানো শিখি তাহলে আমারই কাজে দেবে।
लोगों ने डिस्क्लोज करी थी, तो इस बार भी सेम पैटर्न हम देख रहे हैं। यूजुअली देखिए कोई चीज कोई प्रेडिक्ट नहीं करता, आप पैटर्न।
আমার বর দেখো নিজের গাড়িটা বলে কত যত্ন করে কাজ করছে। আর যখন আমি বলি শোনো আমার হাতে ব্যথা করেছে, একটা বাটি ধুয়ে দাও তো, চা খেয়েছো কাপটা ধুয়ে দাও তো, তখন বাবা আমাকে ল্যাং মেরে চলে যায়। এই পৃথিবীতে কেউ কারণ নয়, সবাই যে যার নিজের নিজের, সবাই নিজের নিজের নিয়ে ব্যস্ত। গাড়িতে মানে কি বলবো, এক কাদা কাদা জমে আছে, দোকান খোলেনি, ধোয়াতে পারছে না বলে সে কাপড় দিয়ে মুছে মুছে পরিষ্কার করে দিচ্ছে। আর নিজের একটা যদি মোজা ধুতে বলি তখন আর ধুতে পারি না, তখন বউ আছে। পৃথিবীতে সব ছেলেরা কিন্তু তোমার মতো নয়, বুঝলে? তুমি আমায় একটুও হেল্প করো না, বুঝলে? বুঝলে? আমিও তোমায় হেল্প করবো না, বুঝলে? আমিও এরপর থেকে এমনই হয়ে যাব, আমাকে কেউ কিছু বললে আমি কিছুই করে দেব না। আমার যখন ইচ্ছা হবে আমি করব, যখন ইচ্ছা হবে না আমি করব না, বুঝলে? আজকে গাড়িটা আমি প্র্যাকটিস করছিলাম, ঠিক আছে? যেদিন ফাইনাল আমি চালাতে পারবো সেদিন তোমাদেরকে দেখাবো। কি মনে হচ্ছে মাস্টার, শিখে যাব? শিখতে পারবো না? তুমি সবসময় কেন আমাকে এরকম আন্ডার এস্টিমেট করো? স্কুটিটাও তো আমি চালানো শিখেছিলাম গো, ইলেকট্রিক স্কুটি সবাই চালাতেই পারে না। হ্যাঁ, তুমি কি করে বলছো আমি গাড়িটা চালাতে পারবো না? কেন পারবো না? লোকে কিসের ইন্টারেস্ট কম? আমার ইন্টারেস্ট যথেষ্ট আছে।
আমি তোর জন্য বললাম ফ্রি সময় দেখে করবো। নাইটি পরে গাড়ি চালানো যায় তুমি বলো? চুড়িদারটা পরে তো তারপরে করতে হবে, জড়িয়ে মরিয়ে পড়ে গেলে তখন তুমি কি আমাকে দেখবে? তুমি তো আমাকে কোনোদিনও দেখবে না আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে। অসময়ে সবাইকে চেনা যায় বুঝলে, বিশেষ করে তো বরকে। অসুস্থ হলে বেশি করে চেনা যায়। আমার বর আমি অসুস্থ হয়ে থাকলে কিছুই করে না। আমরা দুজন মিলে এখন বেরিয়েছি বাজার করতে, ঠাকুরের মালা, তারপর আর কি কি সব কিনতে হবে বেরিয়েছি। কি ঠান্ডা রে বাবা। সোনু তো আবার কি বলে মাথাতে টুপিও পরে, প্রচন্ড প্রচন্ড ঢং হয়েছে।
তুমি পয়সা নিয়ে এসছো?
হ্যাঁ, কিছু কিছু মাথায় কিছুই পড়েনি। ঠান্ডা লাগছে না তোমার? কানগুলো বন্ধ করে রাখো হাত দিয়ে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কি বলবো তোমাদেরকে। দেখো কেমন এখনো পর্যন্ত কুয়াশা, এখন 9টা বাজে। ওরে বাবা, এখনো দেখো কি অবস্থা। আহ হি হি হি। এ হচ্ছে শালবনে শীতকালে রোদের ঝলক উঁকি দিচ্ছে। আমার হাতগুলো পুরো মনে হচ্ছে সেই যেন মনে হচ্ছে বরফ হয়ে যাচ্ছে। বাবা রে বাবা, কি যে কহু তোমাদেরকে। এই যে আমাদের সেই বিখ্যাত নিধিবন। লা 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 লা। এখন এসেছি এই যে দোকানে ঠাকুরের এ কিনতে, চাদর কিনতে। এই যে আমার বর নিয়ে এসছে, এই যে আমার বর এখন খুলে খুলে দেখছে। এগুলো হলেই হবে, এগুলো হলে টিকবে।
ও একই দেখে নাও,
সবগুলো ডিস্টার্ব আছে।
দেখো না এরকম
এখানে বাজারে এসেছি, আমাদের মানে গ্রামের এখানকার বাজার, এখানেই সব কিছু কাছাকাছি এটাই আছে, এখানেই সবে আসে। চলো এবারে আমি একটু এই ঘোড়াগুলো দেখব। এই ঘোড়াটা ঠিক, এই ঘোড়াগুলো অতটা ঠিক। এখান থেকে আমি একটা হাতি আর ঘোড়া নিলাম, যেহেতু আজকে পুজো হচ্ছে ওখানে দেব। এর আগের বারেও আমি দিয়েছিলাম হাতি আর ঘোড়া, আর এইবারেও আমার ইচ্ছে করছে যেহেতু আমি নিজে আছি। আমার বর এখন চুল কাটছে। প্রত্যেকবারে চুল কেটে যায় কেমন একটা সেই লাগে, নেড়ুর মতো হয়ে যায়, ওই জন্য আমি এবারে দাঁড়িয়ে থেকে চুলটা দেখছি কেমন করে কাটছে। করা হয়ে গেল, বরের চুল কাটা হয়ে গেল। এবার বরকে দেখো, এবারে কত সুন্দর লাগছে আমার বরকে। আমার বরকে অনেক হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে। এবারে আমি যাচ্ছি বাড়ি, বাড়িতে আর স্নান করবো, আজকে খাবো।
ছুটি, বেসরকারি ছুটি নাই। না, ছুটি সরকারি, কালকে ছুটি ছিল।
বসো।
কি কাজ করবো?
কি করেছিস? ও মা, মা, দুনিকে একটু পোস্ততে দিবি।
আমার হ্যাঁ, না আমি খাবো নাই, পুজো হলে খাবো।
দুনিকে
বাবি চা খাবি একটু?
না না
চা খাবি না?
না
কেমন আছিস?
না, ডিউটি তুমি করছো আর ভিডিও করছো?
কেমন আছিস?
ডিউটি আছে, চলে গেছে।
দেবরাজ তোমাদিকে মুড়ি দিয়ে দিচ্ছি।
এটা গয়না বড়িটা।
কে যে গয়না পরবে গো কে জানে।
শ্বশুর বাড়িতে আমার এইটা নিয়ে দুবার নকশা বড়ি দেওয়া হচ্ছে। এক বছর দিয়েছিলাম, ভাইয়ের যে বছর বিয়ে হয়েছিল সেই বছর বড়ি, মানে যেই দিনই বড়ি দিয়েছি, মানে সকালে রোদ দিয়েছে, তার মানে 1 ঘন্টা পরে এত বৃষ্টি দিয়েছিল বড়িগুলো আমার ভালো হয়নি। তারপরে আর সময়ই হয়নি যতবার এসেছি। আজকে এই জন্য দিতে বসেছি। অলরেডি দুটো থালা দেওয়া হয়ে, দুটো না তিনটে থালা দেওয়া হয়ে গেছে। পোস্ততে তো মানুষ দেয়, অ্যাকচুয়ালি বড়িটা হচ্ছে পোস্তের বড়ি, কিন্তু পোস্তর যা দাম।
পূজার চাটা আছে।
চটিগুলো পরে আয় তাড়াতাড়ি।
আরও সুন্দর সুন্দর ডিজাইন তোলা যায়, কিন্তু এই নজলটা এত মোটা, যার কারণে এটাতে বেশি ভালো ডিজাইন তোলা যাচ্ছে না।
দেবরাজ আমাদের কিন্তু
তো বড়ি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই সব নিয়ে এসে ওপরে দিয়ে দিচ্ছে, কারণ আমরা ওই পুজোর জায়গায় চলে যাব, তো থাকবো না যদি পোকা টোকা, আবার নিচে মিস্ত্রি কাজ করছে সেই কারণে। আরও নিচে দুটো থালা আছে, দুটো, হ্যাঁ ওখানে মানে আরও দুটো থালা আছে। বেশি ভালো ডিজাইন তোলা যায়নি, কারণ এর প্রচণ্ড নজেলটা মোটা মোটা, সেই কারণে হয়নি। আমি একটু ওপরে এসেছি, এবারে স্নানটা করব, স্নান করে শাড়িটা পরে এর পুজোর জায়গায় যাব। সবাই প্রায় চলে গেছে, আমারই অনেকটা দেরি হয়ে গেল, মা ওখানে স্নান করছে। তো চলো যাওয়া যাক। আমার শাড়ি পরা হয়ে গেছে। আমাকে বলছে তার সাথে না গেলে নাকি আমাকে বড় লোক লাগবে না, ছোট ছোট লোক ছোট লোক লাগবে, ঠিক আছে, ভদ্রলোকের বউ মনে হবে না। সে মনে হওয়ার দরকার নেই, ভদ্রলোক হোক আর অভদ্রলোক তোমারই তো বউ, তাই না? মানি ব্যাগ আমি জানি না, ওই ট্রাক শুতে আছে নাকি দেখো। ঠিক আছে চলো নিচে যাই। আছে, দরজাটা লক করে দাও। নিচে নামি দেখি আমার শাশুড়ি মা কি করছে। মা কোথায়? দেখো আমি এটা পরেছি, আমার কিন্তু এটা নতুন শাড়ি, জামাই ষষ্ঠীতে দিয়েছিল বাপের বাড়ি থেকে 2 বছর আগে, এখনো পর্যন্ত পাট ভাঙা হচ্ছিল না। আজকে যেহেতু পুজো তার জন্য আমি আজকে পরলাম।
থেকে শাড়িতে ঠিকঠাক মানায় না।
কেন?
কিন্তু তোমার নাইটি পরেই ভালো।
শাড়ি পরলাম
পুজো দেবে নাইটি পরে, পুজো করবে নাইটি পরে।
কেন আমি নাইটি পরে পুজো কবে করি গো? আমি তো বাড়িতে কোনো পুজো টুজো থাকলে আমি তো শাড়ি পরেই পুজো করি। তুমি সবসময় এরকম উল্টো পাল্টা কথা বলো কেন?
বাড়িতেও শাড়ি পরে থাকবে, তুই শুধু শাড়িগুলো কি হবে?
এবারে যে হাতি দিয়েছিলাম, এই যে
দাঁড়াও, একটা দুটো তিনটে,
হাতি, আর এইবারে এই যে
এটা আটটে, চারটে, 1 2 3,
ভিতরে দুটো একটা চাদর আছে।
আচ্ছা এইটাও না ট্রাই করছি বুঝলাম, আমি লক্ষ্মী মেলার পরে আসছি।
হ্যাঁ
লক্ষ্মী মেলার পরে আসছি, আর লক্ষ্মীটা জলও দিয়ে দিয়েছি।
দেরি হয়ে যাবে,
এটা দেরি হয়ে যাবে।
তারপরে আর কদিন ছুটি আছে এখন?
কোনটা?
ছুটি নাই, কলেজ খুলে গেছে।
ও
আজকের জন্য যাইনি।
এইটা ওইখান এই সাইডে দিব।
ভালো, এখন পুজো শুরু হবে, তাই এখানে সব গোছগাছ হচ্ছে, ঠাকুরকে সিঁদুর পরানো, মালা পরানো এসবই হচ্ছে। আর আমি যে আজকে হাতি আর ঘোড়াটা নিয়ে এসেছি তোমাদেরকে তো দেখালাম, আর আগের বারে যে দিয়েছিলাম একদম সামনে আছে। আগের বারেরটা অন্য জায়গা থেকে নিয়ে এসেছিলাম, তাই একটু ইউনিক ছিল। আর এইবারেরটা সব জায়গাতে যেমন হয় সেরকমই টাইপেরই। প্রত্যেক বছরই বলতে গেলে আমি এই পুজোটার সময় আসি, থাকি। মাঝখানে এক বছরই আসতে পারিনি, তোমাদের দাদাভাই ছুটি ছিল না সেই কারণে।
আজকে কি কি হচ্ছে? বাঁধাকপি খিচুড়ি, এটা কি চাটনি হবে? চাটনি আর বেগুন পোড়া। এই যে বেগুন এখন গড়াগড়ি খাচ্ছে। ধনে পাতা, মটরশুঁটি।
সব ঠাকুরকেই সিঁদুর পরানো হয়ে গেছে, কম বেশি মালা পরানো হয়ে গেছে। আমি টোটাল 4টে মালা নিয়ে এসেছিলাম। মা বলে দিয়েছিলেন যে 4টে মালা আর দুটো চাদর নিয়ে আসবে, মানে ওই হয় না যেরকম নামাবলি টাইপের, নামাবলি ঠিক টাইপ নয়, যেরকম ঠাকুরের দেওয়া হয় পাড় দেওয়া যে মানে অফ হোয়াইট কালারের যে ওড়না টাইপের সেইগুলো। তো এখন আমার হাতি আর ঘোড়াকে সিঁদুর পরিয়ে এই যে মালা পরিয়ে দেওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছ বড় বড় দুজনের গায়ে যে দেওয়া আছে নামাবলিগুলো, ওইগুলোই নিয়ে এসেছি। কটনের ছিল, কিন্তু কি বলতো এই মন্দিরটা তো আমাদের ছাউনি নয়, এখানে ছাউনি দেওয়া যায় না, যার কারণে রোদ জল সবই তো পায়, তাহলে সুতিরগুলো না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আরও অনেকে মালা নিয়ে এসেছে, চাদরও নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছ কম বেশি সবাইকেই মালা পরানো হয়ে গেছে। এরপরে পুজোও শুরু হবে। এখন পুরোপুরি কমপ্লিট হয়নি সাজানো গোছানো। আর চারদিকে সবাই ছড়িয়ে ছিটিয়ে বসেছে, কারণ মন্দিরে তো খুব একটা বসার জায়গা নেই, তাই যে যেখানে পেরেছে সবাই বসে গেছে।
সর্ববিঘ্ন প্রশান্ত নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি ওম
অতনু সোম গর্গরিসি
যমুনি চৈব গোদাবরী।
দেখো না শাড়িটা পরেছে।
তীর্থানি পুণ্যানি নম পূজাকালে ভবন্তি।
বাবা বিন্নানাথ থানে পুজো হয়ে গেল, এখন লক্ষ্মী মন্দিরে গেছে পুজো করতে। আর আমি আমার বরটা কোথায় একবার আমি যাই। আমার বরটা মানে সুযোগ পেলেই মোটামুটি ঘুমিয়ে নেবে। কি যে এত ঘুম হয়েছে সত্যি বাবা জানি না, একটা মানুষ কত ঘুমাতে পারে আমার সত্যি ধারণার বাইরে। দেখি যাই কি করছে।
পুজো হয়ে গেছে, এখন সবাই প্রসাদ আনতে গেছে। এখনও মানে খিচুড়ি প্রসাদ আর যে ভোগ দেওয়া হয়েছিল নিট ভোগ, সেটা খেতে এখন অনেক দেরি, কারণ এখনও কীর্তন হয়নি। কীর্তন হওয়ার পরে তারপরে ঠাকুরকে ওখানটায় ভোগ দেওয়ার পরে তারপরে খাওয়া হবে। এখন যে ফল প্রসাদটা হয়েছিল সেটাই এখন সবাই খাবে। আর এখন প্রায় 2টো মতো বেজে গেছে।
আমি দিতে পারবো না, ব্যাটার ছেলে দিতে পারবো।
একটা কাকা মামা।
এখন এখন
পড়া হাই স্কুলে পড়াও, রাজু মহন্তকে চিনো? হ্যাঁ, সাবজেক্ট 11-এ পড়ে তো।
প্রসাদ খেতে বসেছো? হুম, হ্যাঁ, তোমাকে তো ওই জন্য আমি এখানটায় বসতে বলছিলাম।
ঠিক আছে, আমি এখানে বসে, চল।
অসুবিধা হচ্ছে, আমি তো এদিকে ঘুরে যাচ্ছি।
ঠিক আছে।
দেখো ছটা দিচ্ছে, তুমি দাও।
ধনে বাজারে দুটো না, ধনে বাজারে দেবো।
খিচুড়ি, আর এটা হচ্ছে ঠাকুরের, এটা হচ্ছে ভোগ, আর এটা হচ্ছে বেগুন পোড়া, আর নিত ভোগ, আর এটা হচ্ছে খিচুড়ি, আর এটা বাঁধাকপির তরকারি, আর পায়েসও আছে, মিষ্টিও আছে, চাটনিও আছে।
এটা নিট ভোগ বলে।
ওইদিকে সবাই বসেছে। আগে নিত ভোগটা খাই।
বলছি মা, আমাদের মিস্ত্রিগুলো কি করবে? ও বাবা তো একটা থালাতে খাচ্ছে। আমরা এখন মাঠের মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। আমার বর হাঁটতে পারে না, তাই আমার বর এখন মাঠের ওপর দিয়ে গাড়ি চালাচ্ছে। ও বুঝলে, এখন মাঠের ওপর দিয়ে গাড়ি চলছে ভোঁ করে। আমি গেছিলাম সর্ষে খেতে ফটো তুলতে, ওই যে সর্ষে ক্ষেতটা, আর এত বাজে কি বলবো, একটা রিলস বানাবো বললাম, বানিয়ে দিল না। গুড ইভিনিং কুচু, চাটা কেমন হয়েছে? ভালো হয়েছে? আমি এখন খাবো না, কারণ প্রসাদ খেয়েছি অনেক দেরি করে তো, তাই আর সবাইকে নিচে চা দিয়ে চলে এসেছি। মিস্ত্রিদেরকে, বাবাকে, দাদুকে, আর একজন দাদু এসছেন ওনাকেও দিয়ে এসেছি। আর মায়ের জন্য চা করে রেখেছি, মা এসে চা খাবে। মা ওখানে গেছে একটু মন্দিরের ওইদিকে। এই আমি এখন সোয়েটার ফোয়েটারগুলো পরবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে এবারে। বরটা কি দেখে যাচ্ছে মোবাইলে আর একা একা হেসে যাচ্ছে। আর বর তো পাগল, একা একা হাসে, একা একা বকে। ঠিক আছে চলো, পরে আবার কথা হবে তোমাদের সাথে। দেখো আমি সব পরে নিয়েছি, টুপি, একটা সোয়েটার পরেছি ভেতরে, তারপরে উইন্ডচিটার পরেছি, ছোটো যা সব পরা হয়ে গেছে। আর আমার পর এখন ঘুমোচ্ছে, দুপুরে তো ঘুমোতে পারিনি, তাই এখন সন্ধ্যাবেলা পড়ে পড়ে ঘুমোচ্ছে। চলো এখন আমি নিচে যাই, নিচে কি কাজ বাজ আছে দেখি।